ভালো আছেন ঠাকুমা? কখন এলেন? সকালবেলা। কিছু খাওয়া দাওয়া করেছেন না করেননি? কিছু খাওয়া দাওয়া করেননি?
বাবার জন্য চপ আর রুটি নিয়ে আসবে।
হ্যাঁ আমি যাচ্ছি, আনতে যাচ্ছি। আপনার বাড়ি কোথায় ঠাকুমা?
এই তো কাজীতলা হাই স্কুল।
ও আচ্ছা, এই সামনে তাই তো? আপনার বাড়িতে কে কে আছে?
আমার নাতনি আছে, নাতনি আছে, তারাই তো দেখাশোনা করে।
নাত আচ্ছা আচ্ছা, নাতনি আছে তাই তো? আর ছেলে পুলে কেউ নেই? নাতনির কাছেই থাকেন তাই তো? আপনার তো শরীর তো মনে হচ্ছে খুবই খারাপ, পা হাত কাঁপছে দেখতে পাচ্ছি তো।
কমজোরি হয়ে গেছি না।
আচ্ছা আচ্ছা, ডাক্তার দেখাননি?
না, এখন ডাক্তার দেখানো হয়নি। কতগুলো দেনা হয়ে গিয়েছিল, চারবার মেডিকেল গেছি এসছি, তবু কিছু হলো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অনেক টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো কিছু হয়নি তাই তো? আপনি মানে নাতনির কাছেই থাকেন, ওখানেই খাওয়া দাওয়া করেন তাই তো? আর ছেলে বলে আপনার কেউ নেই? নাতনি কি করে?
ওই বাসন মাজার কাজে যায়।
ও আচ্ছা আচ্ছা, বাসন মাজা কাজে যায়, মানে লোকের ঘরে কাজ করে আর আপনার ভিক্ষা করেই সংসার চলে তাই তো? এইভাবে চালানো তো অসম্ভব ব্যাপার, এই ভিক্ষা করে এইভাবে সংসার চালানো।
না, ওই তিন হাজার টাকা ভাড়া পায়, এই মাইনে পায়, ওইটাই হচ্ছে দেড় হাজার টাকা ঘর ভাড়া দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের ঘরে থাকেন না ভাড়া ঘরে থাকেন আপনি?
না, ভাড়া ঘর, এইগুলো তো ভাড়া
ভাড়ার ঘরে। কত টাকা ভাড়া?
দেড় হাজার না দু হাজার।
দু হাজার টাকা ভাড়া ঘরে। মানে এইভাবে চালানো তো অসম্ভব ব্যাপার,
কী করবো বাবা, হয়
কোনো রকম চালাতে হয় তাই তো? আপনার নাম কি ঠাকুমা?
ভালো কি।
ভারতী। ঠিক আছে ঠাকুমা, আপনি বসুন, আমি নিয়ে আসছি, ঠিক আছে? মুড়ি আর চপ তাই তো?
হ্যাঁ,
আর কিছু খাবেন নাস্তাতে?
কচুরি ভালো তো, কচুরি একটু নিয়ে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দুরকমই নিয়ে আসবো তাই তো? ঠিক আছে, আপনি বসুন, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
বাবা, তুমি এই যে পুণ্য কাজ করছো, তোমার অনেক ভালো বাবা,
আশীর্বাদ করুন ঠাকুমা, যেন এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে?
বাবা তোমার অনেক ভালো।
আপনি
তুমি দাঁড়িয়ে পড়বে, আমার আমার একটা আশীর্বাদে তুমি দাঁড়িয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে ঠাকুমা, আপনি বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি, ঠিক আছে? আর দশ মিনিট টাইম লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আসছি ঠাকুমা। পুরি পার্সেল দিন, পাঁচ প্লেট পার্সেল, আর চপ মুড়ি একটাই আলাদা। তো ছোটো ছোটো করে দিয়ে দিন। হুম, চারটের দাম দশ টাকা, নাহলে আটটা আটটা করে পার্সেল করে দিন, আটটা আটটা করে পাঁচ জায়গায়, আর চপ মুড়ি এক জায়গায়।
পাঁচ জায়গায়, আর এক জায়গায় চপ মুড়ি,
ᱡᱟᱭᱜᱟ ᱦᱮᱱᱟᱜ ᱟᱥᱮ ᱵᱟᱝ? ᱞᱩᱪᱤ ᱫᱚ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱ ᱫᱚ᱾
এক জায়গায় চপ মুড়ি দিয়ে দেবেন। চপ দুটো চপ দিন আর মুড়ি দিন না, দিয়ে দিন। পাঁচ টাকার মুড়ি কত অল্প হবে না? হ্যাঁ দিয়ে দিন, দিন, ঠিক আছে ঠিক আছে, দুটো চপ দিয়ে দিন। আর এই চানা এইটা দিয়ে দিন, এই মশলাটা
ᱠᱷᱟᱹᱫᱤᱭᱮᱫᱟ᱾
এই ব্যাগটাতে প্যাক করুন, ব্যাগটাতে। চপ মুড়িটা একটা আলাদা প্যাকেটে করে দেবেন দাদা। চপ মুড়ি আর একটা পুরি এক জায়গায় একটা পলিথিনে দিয়ে দিন ওটা। হ্যাঁ হ্যাঁ, ওর সাথে একটা পুরি হবে। না না কাজ আছে ওই জন্য বলছি বলছি এটা দেখুন ঠাকুমা, এটা দুরকমই আছে, এ নিন, কচুরিও আছে আর মুড়িও আছে। এ নিন জলের বোতল
জল তো ছিল,
রেখে দিন তবু। এখন খাবেন না পরে খাবেন?
একটু পরে খাবো।
ঠিক আছে।
এখন একটু মনে হয়,
আপনি তাহলে কখন বাড়ি যান ঠাকুমা?
আমি তিনটে তিনটে সাড়ে তিনটে চারটের সময় করে বাড়ি যাই।
তিনটে সাড়ে তিনটে চারটে বাজে, আর গিয়ে খাওয়া দাওয়া করেন তাই তো?
হ্যাঁ,
সকালবেলা কী খেয়ে বেরিয়েছেন আপনি?
চা বিস্কুট মুড়ি, একটু মুড়ি খেয়ে জল খেয়ে।
চা বিস্কুট মুড়ি। আচ্ছা ঠিক আছে, তো মুড়ি চপও দেওয়া আছে আর ওই পুরিও দেওয়া আছে, ঠিক আছে, খেয়ে নেবেন। হ্যাঁ
হ্যাঁ,
পরিস্থিতি দেখুন, আপনি যা বলছেন আপনার তো তাহলে পরিস্থিতি খুবই খারাপ তো তাহলে আপনার।
কত কতদিনে এসছিলে আগে বল? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না না আমি এখানে ছিলাম না তো, আমি বাইরে চলে গেছিলাম তো। আমি এখানে থাকি না, আমি বাইরে থাকি, ঠিক আছে। আমি এই ফের বাড়ি এসেছি, এক সপ্তাহ হয়েছে এসেছি আমি।
আচ্ছা,
ঠাকুমার এই ভিক্ষা করে দেবো কত টাকা ইনকাম হয় সারাদিনে? যা হয় চলে।
কালকে তিনশো টাকা হয়েছে, কালকে তিনশো টাকা।
তিনশো টাকা হয়েছে কালকে, মানে ডেলি দু তিনশো টাকা হয়ে যায় তাই তো?
না, কখনো পাই না, কখনো দুশো একশো,
সব সময় হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অতি চালিয়ে নিতে হয় তাই তো?
সব দিন বাজার সমান না।
কি করা যাবে, ছেলে পুলে কেউ নেই, বৃদ্ধ বয়সে করতে হবে যা কিছু।
কী করবো, যা হোক করে তো চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা করে চালাতে হবে।
যতক্ষণ না মাটির মধ্যে যাবো ততক্ষণ আমার শান্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, এবার নাতনি সে লোকের বাড়ি কাজ করে কত টাকাই বা ইনকাম করে? তার ছেলে পুলে আছে তো?
একটা নেই,
একটা মেয়ে। তার স্বামী নেই?
আর কি বলবো, সে মাঝিটা একটা স্বামীটা
তার স্বামী নেই? ছেড়ে দিয়েছে তাই তো?
মাঝ মাঝে মাঝে আসে,
আচ্ছা আচ্ছা,
অনেকদিন ছাড়তেও পারেনি,
মানে তারও অবস্থা খারাপ তাই তো?
ওই জন্য তো কাজ করতে যায়, আগে যেত না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠাকুমা, আমার তরফ থেকে যতটা হয় ততটা করছি, ঠিক আছে ঠাকুমা? এই টাকাটা রেখে দিন।
তা বাবা কবে দেখা হবে বাবা?
আমি ফের আসবো, আমি কিছুদিন পরে আসবো ফের। আমি কিছুদিন পরে চব্বিশ তারিখে চলে যাবো, এই বীজখানে ফের আসবো কোনো, ঠিক আছে?
আচ্ছা,
আপনি তাহলে খাওয়া দাওয়াটা করে দেবেন ঠাকুমা।
এই রোজার সময় থাকবে না?
হ্যাঁ,
এই রোজার সময় থাকবে না?
ও রোজার সময় বলতে আমার তো ছেলের অন্নপ্রাশন আছে, ঠিক আছে, ওই জন্যে এসছি।
আচ্ছা
আর সামনেই বাসন্তী পুজো রয়েছে, ওই দেখে তারপরে চলে যাবো ফের।
ঠিক আছে,
আর আমি দুর্গা পুজোর সময় তো সময় আসি
আমাকে একটা নাইটি কিনে দিবে।
এই সময়, ঠিক আছে? আমি তাহলে পরের বারে নিয়ে আসবো ওখানে, আমি এখন নয়, তাহলে আমি যখন হপ্তাখানেক পরে আসবো নিয়ে আসবো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কেন এখন আমি নিয়ে কিছু আসিনি, ঠিক আছে?
না ঠিক আছে।
আমার যারা ভিডিও দেখছে তাদেরকে আপনি কিছু বলবেন?
না
এই ভিডিওটা অনেক লোক দেখছে, তাদেরকে কি বলবেন আপনি বলুন? মানে এই সাহায্য থেকে আপনার কিরকম লাগছে?
ওই দেখ ভালো।
ভালো লাগছে? ভালো লেগেছে তাই তো?
হ্যাঁ
আপনি খুশি তো?
হ্যাঁ, ছেলেরা দিলে খুশি হবো নি দেখলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই এইটা না আমার যতক্ষণ ঘরে শুয়ে যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ আমার নাতনি দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে ঠাকুমা আমি তাহলে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আপনি খাওয়া দাওয়া করে নেবেন। হ্যাঁ, আসছি ঠাকুমা তাহলে।